Every people, <laughs> not individual.
আচ্ছা,
আমরা আর্টিস্টরা মেকআপ আর্টিস্ট ছাড়া একদম অপূর্ণ থাকি।
অপুদিকে আমার তরফ থেকে সবসময় দশে দশ।
আমি বাঙালি, বাংলাদেশ আমার প্রাণ, বাংলাদেশের সমস্ত ব্র্যান্ডই আমার কাছে পছন্দের।
এই দিদিকে কেউ চেঞ্জ করে নাই, দিদি দিদির আগ্রহে এবং দিদি দিদি পরিশ্রম দিয়ে নিজেকে চেঞ্জ করেছে।
আমরা আর্টিস্টরা মেকআপ আর্টিস্ট ছাড়া একদম অপূর্ণ থাকি। মনির আমার খুব পছন্দের একজন মানুষ, সহকারে এখানে যারা মেকআপ আর্টিস্ট আছেন তারা সকলেই আমার অনেক পছন্দের, ভালোবাসার। আজকে এই প্রোগ্রামে আমাকে অতিথি করেছে বা আমাকে বলা হয়েছে, আমি really honour. Thank you very much আর অনেক শুভেচ্ছা। Every people, <laughs> not individual.
আচ্ছা,
না, উইয়ার্ড কখনো হয়নি, বাট যেটা হতো সামটাইম আমার অনেক লুক চেঞ্জ করতে হতো ক্যারেক্টারের জন্য। সো ওইটা আমরা মেকআপ আর্টিস্টরা মিলে না একটা করতাম, আবার ডিরেক্টর এসে বলতো না চেঞ্জ করতে হবে, দেন আবার দুজন মিলে খুনসুটির মাধ্যমে চেঞ্জ করতাম। সো গুড এক্সপিরিয়েন্স প্রচুর আছে।
হয় কি
আহ, বাংলাদেশে আসলে অনেক প্রোডাক্টই আমাদের ইউজ করতে হয়, কারণ বিভিন্ন টাইপের মেকআপ আর্টিস্টদের সাথে কাজ করা হয়, যেখানে ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট ইউজ করা হয়, যারা যেরকম প্রোডাক্ট ইউজ করে ওদের সাথে কাজ করতে কমফোর্টেবল হয়, অত দেখা হয়।
অত দেখা হয় না। তো অপু দিদিকেও কোয়েশ্চেন একটা Lipstick, right?
Of course lipstick, of course lipstick.
আমাদের সব মেয়েদের একই এটা answer, lipstick.
ম্যাক্সিমাম মেয়েদের একই question.
Okay, thank you so much.
Thank you so much.
Now you want to
হ্যাঁ, খুবই সুন্দর একটি আয়োজন এবং এখানে এসে আমাদের, যেহেতু আমি স্টাইলিং করি এবং মেকআপ আর্টিস্টদের সাথে আমার খুবই ভালো একটা সম্পর্ক মেনটেন করতে হয়, তো এদের কাজে এসে এদেরকে অ্যাপ্রিসিয়েট করছি এবং এখান থেকে অ্যাওয়ার্ড পাচ্ছি, তো অনেক ভালো লাগছে। Thank you.
Thank you so much.
thank you so much. Thank
অপুদিকে আমার তরফ থেকে সবসময় দশে দশ। আর অনেকেই আমাকে ফেসবুকে কমেন্ট করে বলে যে দিদিকে তুমি চেঞ্জ করে দিয়েছো, বাট এটা আমি আজকে সবার সামনে বলতে চাই, দিদিকে কেউ চেঞ্জ করে নাই, দিদি দিদির আগ্রহে এবং দিদি দিদি পরিশ্রম দিয়ে নিজেকে চেঞ্জ করেছে।
Thank you.
Because সে এত পরিশ্রম করছে, তাকে রেডি করছে, তো এটা আসলে এটা all credit goes to her.
Oh, thank you,
একদমই, এবং আমরা প্রতিনিয়ত তার কাছ থেকে কিছু না কিছু শিখছি। সব সময় আমরা অনেক ভুল করি, তখন দিদি ওটা ঠিক করে দেয়।
বাংলাদেশের প্রোডাক্ট করা হয়েছে অলরেডি প্রশ্ন।
আসলে আমরা কেউই চেঞ্জ করছি না, বরঞ্চ আমরা তার কাছ থেকে চেঞ্জ হচ্ছি, ম্যাচিউর হচ্ছি।
Thank you
thank you.
আচ্ছা,
so much.
প্রথমেই বলবো, আজকেও আপনারা হয়তোবা ছিলেন, আমি একটা রেস্টুরেন্ট ওপেনিং এ ছিলাম। সো ওইটা যেটা হয়েছিল, আমার টাইমটা না শেষ হয়ে গিয়েছিল, ঢাকা শহরের ট্রাফিক তো জানেন, এবং ওই দিন আমার আরও একটা ওপেনিং ছিল। সবকিছু মিলে তখন কর্তৃপক্ষ থেকে আমাকে জানানো হয়েছে যে যেহেতু ভিডিও বাইট এখন সোশ্যাল মিডিয়ার জায়গা, সো ওনারা চেয়েছে যে আমার কোনো ভিডিও বাইট প্রচারণার জন্য, that's why R attend করা হয়নি। আমি তো ক্লিয়ার করেছি। Thank you. আমি বাঙালি, বাংলাদেশ আমার প্রাণ, বাংলাদেশের সমস্ত ব্র্যান্ডই আমার কাছে পছন্দের। সো স্পেসিফিক কোনো নাম বলে আমি নিজেকে কনফিউজ করতে চাই না।
বাট করা হয় সেটাই হচ্ছে। Okay, fine, thank you so much, thank you for your time.
of course, হ্যাঁ। Thank you.